আসসালামু আলাইকুম। আপনাদেরকে livestock ও এগ্রিকালচার বিডি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জন্য একটি নতুন গবাদি পশুর ডিজিজ নিয়ে এলাম। এটি হলো আপনার স্ট্রিং হর্ন বা upper patella fixation অথবা মিডিয়াল প্যাটেলার ডেস্ট্রমিও বলা হয়। এটি আমরা স্থানীয়ভাবে jonkar বা জনক কিংবা sistak এইসব হিসাবে চিনি। এই গবাদি পশুর এই ডিজিজটা সাধারণত আপনার ওই গরু এবং গাধা এই এই দুইটা প্রাণীতে বেশি দেখা যায়, যারা প্রচুর পরিমাণে মাল বহন করে। তবে যেসব গরু আপনার অধিক পরিমাণে দুধ দেয়, হলস্টেন ফ্রিজিয়ান বা জার্সি জাতের, এইসব গরু তো আপনার এই সমস্যাটা দেখা যায়। এটার অনেকটা বড় কারণ হলো এটা জেনেটিক্যালি একটা সমস্যা। এই সমস্যাটা হলো আপনার হলে এটাতে তো এই সমস্যাটা হলে আসলে এটা আপনার গতানুগতিক কোনো চিকিৎসা এটা ভালো হয় না। এটা আপনার প্যাটেলা বোনের যে প্যাটেলা বোনটা আছে, এটার পাশে তিনটা লিগামেন্ট থাকে। এই তিনটা লিগামেন্ট হলো মিডিয়াল, ল্যাটারাল এবং মিডিয়াল। এই তিনটা লিগামেন্ট হলো মিডিয়াল, ল্যাটারাল ও মিডল লিগামেন্ট। তিনটা লিগামেন্টের মধ্যে আপনার মিডিয়াল লিগামেন্টটাকে আইডেন্টিফাই করে এটাকে কেটে দিতে হবে। যদি আপনার এই জিনিসটি করা না যায়, এই জিনিসটির বদলে যদি আপনি মিডল কিংবা ল্যাটারাল যে কোনো একটি কেটে দেন, তাহলে এই গরুটি আর কখনোই সুস্থ হবে না। এখানে দেখতেছেন আমি অপারেশনটা করতেছি এবং মিডল লিগামেন্টটা মিডিয়াল লিগামেন্টটা আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করতেছি। তো যখন এই মিডিয়াল লিগামেন্টটা আইডেন্টিফাই হয়ে যাবে, আমার এগারো নাম্বার ব্লেড দিয়ে মিডল এবং মিডিয়াল লিগামেন্টের মাঝখানে আমার ব্লেডটা চালু করতে হবে এবং খুব সাবধানে, যাতে আপনার অতিরিক্ত বেশি পরিমাণে কেটে না যায়। যখন আপনার এই জিনিসটা সাকসেসফুল হয়ে যাবে, ওইখানে একটা আপনার ডিপ্রেশন বা গর্ত হয়ে যাবে। এবং এটা অনেকটা ব্লাডলেস একটা সার্জারি এবং খুবই ছোট সার্জারি, কিন্তু এই সার্জারিটা আপনারা কখনোই নিজেরা চেষ্টা করবেন না। এটা আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিসে ভেটেরিনারি সার্জন কিংবা ইউলো স্যার এদের কাউকে দেখাবেন। আর একটা কথা হলো, এই সার্জারিটা আসলে কখনো আপনারা কোনো লোকাল কাউকে দিয়ে করাবেন না, কারণ এটা করাইলে আপনাদের জন্যই ক্ষতিকর হবে। সার্জারিটা করা শেষ হলেই আপনারা দেখতে পাবেন, এই এখন সার্জারিটা করা শেষ হলো, বাঁধনটা খুলে দেওয়া হলো। যদি আপনার সার্জারিটা সাকসেসফুল হয়, এখন এই গরুটি খুব সুন্দরভাবে হাঁটবে। এই দেখেন, হুম, এখন আপনার আর কোনো ইয়াটা নাই। হুম, এখন একদম গরুটা ফুল ফিল, অর্থাৎ এটা মনে হবে না যে এটা কখনো আপনার ঠিক এভাবেই হয়েছে। একদম খুব দ্রুত হাঁটবে এবং গরুটা আপনার আগে থেকে দুধের পরিমাণও বেড়ে যাবে এবং আপনার খাওয়া দাওয়াও অনেক বেশি রুচি চলে আসবে। কারণ এই পাটা যখন আপনার ফিক্সেশনটা হয় তখন সে এই পাটা নাড়াতে পারে না এবং খুবই কষ্ট হয়।